সকলের রাজাপের দিকে ঘুরে খেয়ালের সাথে আমাদেরকে দেওয়া বসেন সামান্য সময়ের জন্য গাড়ির ফাইভ জি মোলাকাবা বসেন দয়াল নবাজ ফাইজিগত মূল যেখানে ফাইজ নাই ধরনের সাত দিন নামত নাই ধর্মের সাত দলিগত নামত ফাইজ বসতে হয় মোলাকাবা করতে হয় তাই সকলে সামান্য সময়ের জন্য গাড়িরাতের ফাইজে জি এর বসেন আত সংশষ নামাজার ায় বস ুনয়র সমাস্ত চিন্তা পালা খ করে চোুতা বন্দধ করে। জা জান ইতি ন্তিয়া েতু যদতে অমলান্দর েুভা পািয়ে যে দদের পুর্ণ ই পোবার সন্দ্র। ওইদিয়ার ু কে খোজেন দইদগত পালাকে যে দেবলা মধর কা সন্র্তে পালাই হাজার মাজম তুনিয়া বঠইয়া আমালাথা এটাকাদ। কেয়ামত হলো সুন্দরভাবে লাগে বলে ভাবে সেরা বিধি দিতে দিতে হয় আল্লাহ প্রভু শ্রেষ্ঠ যেমন হাদিস যেমন কালের মকমলে আর আল্লাহর রাসুল আমাদের মহंद्रদীকে ই নূর ইবনুর শ্রেষ্ঠকে কত হাততা করে শুনমনে সুल्तान লিয়া জামানা দিয়ে চড়ে চড়ে বলে

নদী <Sings> নবী قناهার উম্মতের কান্দারি আমার দয়াময় দরদ রজন আমার আসে নবী আমার সাথে পুরো উম্মতের মুক্তি যন্ত্রণা সদাই করে করে আল্লাহর উপরে কেবসালাত বলি যারা দেশে

தயவு செய்து கொண்டு வருகின்றனர். கணக்கு திரும்ப வரும் திங்கட் கிழமை காலை பத்து மணி வரை